নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো দেখে নিন কিভাবে বানাই। আমি এখানে দুটো মাঝারি সাইজের বেগুন, দুটো আলু আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। বেগুন আলু সব কেটে নিয়েছি, আর বেগুনগুলোকে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, না হলে কালো হয়ে যাবে। আলুগুলো লম্বা লম্বা কেটে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। এবার 5 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা একটু থেতো করে নেব। আপনারা চাইলে পেস্টও বানিয়ে নিতে পারেন। এবার 1 চা চামচ জিরে, 1 চা চামচ কালো জিরে আর 1 চা চামচ গোলমরিচ শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে জিরে মরিচ দিয়ে দেব। মাঝারি আঁচে 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট পর নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে তারপর পাউডার বানিয়ে নেব। জিরে গোলমরিচ সব গুঁড়ো করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। 4 পিস রুই মাছের চাকা নিয়েছি, এগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর বেগুনগুলো জল থেকে তুলে নিয়ে বেগুনেও নুন হলুদ মাখিয়ে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দেব। তারপর কড়াইটাকে ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। মাছ ভাজার সময় তেল দেওয়ার আগে যদি কড়াইটা ভালো করে গরম করে নেওয়া হয় তাহলে মাছগুলো কড়াইতে আর আটকে যাবে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছ দিয়ে দেব। এক পিঠটা ভাজা হয়ে যাওয়ার পর মাছটা উল্টে দেব। এইভাবে যখন দু পিঠই ভাজা হয়ে যাবে তখন তুলে নেব। 4 পিস মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলটার মধ্যেই বেগুনগুলো দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে বেগুনগুলোকেও লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর আলুগুলো দিয়ে দেব। আলু দেওয়ার পর অল্প নুন ছড়িয়ে আলুগুলোকেও লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এবার আলু আর পেঁয়াজ আরও কিছুক্ষণ একসঙ্গে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা।
রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়ার পর ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এতে অল্প জল দিয়ে দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এইভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করার পর আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দিয়ে দেবেন। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা ফুটতে দেব। যখন ঝোলটা ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দেব। তারপর ঢাকা দিয়ে মাঝারি আঁচে 10 মিনিট সিদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে ভেজে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক ফুটিয়ে নেব। 2 মিনিট পর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।